নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কৃপায় আমরাও অনেক ভালো আছি। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে তবে আজকের সকালটা শুরু করা যাক। সকাল থেকে বিকাল পর্যন্ত আমি কি কি কাজ করলাম বা কেমনভাবে আমি আমার সংসারটাকে গুছিয়ে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব আজকে। শীতের আগে কিভাবে আমি আমার ঘরটাকে গুছিয়ে নিই, কিভাবে আমার জামা কাপড়গুলোকে বদলে নিই, গরমের জামা কাপড় চেঞ্জ করে শীতের জামা কাপড়গুলো গোছানোর চেষ্টা করি, সবটাই আজকের এই ব্লগে শেয়ার করব। সবার আগে চলুন দু কাপ চা করে নিয়েছি আমাদের দুজনের জন্য, তারপরে কিন্তু দিনের শুরুটা করলাম। সকালবেলা একটু চা না খেলে একেবারে এনার্জি পাই না জানেন। আমার কিন্তু একেবারে চায়ের নেশা ছিল না, এই কিছুদিন ধরে হলো একটু চা খেতে খেতে এখন একটু অভ্যাসে পরিণত হয়েছে। তবে জানেন, চাটা খেয়ে আমার কিন্তু ভারী উপকার হয়েছে। সেটা হচ্ছে একটা ঘুম ঘুম যে ভাব, একটা অলসতা যে ভাব, এই চাটা খেয়ে কিন্তু আমার অনেকটা কম হয়েছে। হালকা হালকা ঠান্ডাও তো পড়ে গেছে, আর যার কারণে ভাবলাম একটু চা খেয়ে দুটো নারিয়ার বিস্কুট নিয়ে সঙ্গে ব্যাস খেয়ে জোর কদমে লেগে পড়লাম কাজে। বারটি রবিবার, সেই জন্য আজকে কাজের চাপটা আমার অনেকটাই কম। তার সঙ্গে কি বলুন তো, আজকে আপনাদের দাদাভাই বাড়িতে নেই যে, সেই জন্য রান্নার চাপটা তো একেবারেই নেই। যার জন্য ভাবলাম আজকেই আমার এই কাজগুলোকে করে ফেলতে হবে। তাছাড়া তো সোমবার থেকে আদিত্যর স্কুল চালু হয়ে যাবে। স্কুল যেদিন শুরু হয় সেদিন থেকে তো আমরা মায়েরা ভীষণ ব্যস্ত হয়ে পড়ি, সংসারের যে এক্সট্রা কাজগুলো সেগুলো তো করতে পারি না। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে নিয়ে সবটা শেয়ার করব, আমি কিভাবে শীতের আগে আমার ঘরের জামা কাপড়গুলো বদলে বদলে নিয়ে চেঞ্জ করে নিই। যাই হোক, চলুন সবার আগে রান্নাঘর থেকে শুরু করলাম আজকের ব্লগটা, কারণ আমরা তো প্রত্যেকটা মানুষ জানি রান্নাঘরেই হচ্ছে আমাদের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস থাকে, সেটা হচ্ছে খাবার দাবার রান্না করার ব্যাপারটা। আর ওখান থেকেই কিন্তু রোগ ব্যাধির সৃষ্টি হয়, ওখান থেকেই আমাদের কিন্তু সুস্থ থাকার ব্যাপারটা সবই থাকে। সেই জন্য ভাবলাম আগে সবার আগে রান্নাঘরটা ক্লিন করব, তারপরেই যাব অন্য অন্য ঘরের কাজকর্মগুলো করতে। চামচগুলো অনেকটাই নোংরা হয়েছিল, যেহেতু একেবারে গ্যাস ওভেনের পাশে থাকে, তেলে তেলে হয়ে গেছিলো। সবগুলো চামচ ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে আবারও জায়গায় রেখে দিলাম। এখানে ছোট্ট একটা ট্রে রেখেছি, তার উপরে জিনিসগুলোকে সাজিয়ে রেখে দিয়েছি। এই জিরের প্যাকেটটা গত দুদিন আগে আনা হয়েছিল, আমার এই কৌটাটা ফাঁকা ছিল না, সেই জন্য ওর ভেতরে ঢালতে পারছিলাম না। গতকাল রাত্রে এই পাঁচফোড়নটা শেষ হয়ে গেছে, ওর মধ্যে জিরের গুঁড়োটা রেখে দিলাম।
জিরের গুঁড়োটা এনে রাখা হয়েছে একটাই কারণ, ঝটপট করে রান্না করতে গেলে জিরে বাটাটা ঠিক মতন লাগে না, তাড়াতাড়ি করে রান্নাটাও আমার হয়ে যায়। সেই জন্য রান্নাঘরটা পরিষ্কার করে নেবার পরে সোজা আমি চলে এসেছি কিন্তু বাইরেটা ভালো করে ঝাড় দিতে। সকাল ভোর 4টেই আমি ঘুম থেকে উঠেছি। ভোর 4টেই ঘুম থেকে উঠে আপনাদের দাদাভাই আজকে গেল আমার বোনকে ছাড়তে। আপনারা তো দেখেছেন গত কয়েকদিনের ব্লগে যে আমার বোন এসেছিল আমার বাড়িতে, তো সেই জন্য আজকেও কিন্তু বাড়িতে গেল প্রায় 15টা দিন পরে। আমার বরই ওকে ছাড়তে গেছে, তো সেই জন্য কিন্তু আজকে ভোরবেলা উঠে 4টের সময় আমরা সকলেই বাড়ির উঠে গেছিলাম, শুধু আদিত্য বাদে। ওকে ছাড়তে গিয়েছিলাম বলেই জামাটা একটু চেঞ্জ করে নিয়েছি। তো ভাবলাম যে জামাটা যেহেতু চেঞ্জ করা আছে আর ওটাকে চেঞ্জ করবো না, একবারে স্নান করার পরেই জামাটা বদলে ফেলবো। নাইটি পরে কাজ করতে কিন্তু আমাদের সকলেরই কমফোর্টেবল ফিল হয়, শুধু নাইটি নয়, একটু ঢিলা ঢিলা জামাটা পরে নিলে। কিন্তু কি বলুন তো, আমার যেহেতু বেশিরভাগ সময়টাই কুর্তিটা পরা হয়, আর এই আমি না সত্যি কথা বলতে ওই ঢিলা ঢালা প্যান্ট পরতে খুব একটা ভালোবাসি না। আমার এই চুজ প্যান্টগুলো পরতে ভীষণ ভালো লাগে। আর অনেকে বলে আমাকে এটা পরলেই নাকি মানায়, প্লাজো বা পাটিয়ালির থেকে এগুলোতেই নাকি আমাকে বেশি ভালো লাগে, সেই জন্য এই প্যান্টগুলো পরেই আমি কমফোর্টেবল ফিল করি। মতন এই কাজটা কে কে করেন একটু বলবেন সকলে। আমি ভীষণ গানপ্রিয় একটা মানুষ, যে কোনো গান, সেটা লোকগীতি হোক, হিন্দি বা বাংলা গান হোক না কেন, যে কোনো গান আমি শুনতে ভীষণ ভালোবাসি। আর আমি যখন ঘরের সমস্ত কাজকর্মগুলো করি তখন কিন্তু এই গান চালিয়ে দিয়ে তারপরে এই কাজগুলো করি। আমার দ্বিগুণ এনার্জি পাই আমি কাজগুলো যখন করি তখন, জানেন। আর কাজের মনও একটা অন্যরকম আসে। আমি সত্যি কথা বলতে আমি নিজেকে অনেকটা বদলেছি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় একটা আপনাদেরকে বলি, আমি যেটা নিজের জীবন দিয়ে বুঝতে পেরেছি, এই 2 মাস হলো আমি এই জিনিসটাকে ফলো করছি, যার জন্য আমার কিন্তু মনের মধ্যে একটা এনার্জি পজিটিভিটি কাজ করছে অনেকটা। এবার আপনাদের ছোট্ট একটা টিপস বলি কিভাবে আমি এই কাজটা করলাম। আমরা অনেকেই দেখি, আমরা যখন আমাদের এজ যতটা, আমরা কিন্তু তার থেকে বড় এজের মানুষের সঙ্গে বেশি মেলামেশা করি। এই কাজটা আমাদের একদম করলে চলবে না। আমাদের যে এজ, সেই এজের মানুষের সঙ্গেই কিন্তু মেশাটা দরকার। আর বরং তার থেকে ছোট বয়সী মানুষদের সঙ্গে মিশলে পরে মনটা অনেকটা আমাদের হালকা হয়। তার থেকে বড় বিষয়, যারা আমাদের থেকে দেখবেন 5-10 বছরের বড়, তাদের সঙ্গে আমরা যখন মিশবো, তাদের সঙ্গে যখন কথা বলবো, তাদের যে সাংসারিকতা, তাদের যে টাকা জমানোর ব্যাপারটা, তাদের যে হিসাব, সেই সমস্তগুলো কিন্তু আমরা ডিটেক্ট করব। আর তার থেকে কি হয়, সংসারে একটা অনাসৃষ্টি ভাব চলে আসে। কারণ আমি কেন কথাটা বললাম, আমাদের প্রত্যেকটা মানুষের তো টাকা জমানো, সাশ্রয় এই সমস্ত ব্যাপার থাকেই, কিন্তু আমার যে এজটা, এই এজে আমার যে একটা চাহিদা, সেটা কিন্তু সেই মানুষটার নেই, কারণ সেই মানুষটার ওই সময়টা পার করে চলে গেছে। যার থেকে কি হয়, আমরা যখন ওই বড় এজের মানুষগুলোর সঙ্গে মিশি না, তখন কিন্তু আমাদের মনের উপরে একটা চাপ সৃষ্টি হয়।
সেই জন্যই বললাম সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের সঙ্গে বা সমবয়সী মানুষের সঙ্গেই মিশবার। আপনাদেরকে বললাম না যে আজকে শীতের পোশাকগুলোকে একটু অদল বদল করব। আসলে কি হয়েছে, আমি প্রত্যেকটা বছরই এই কাজটা করে থাকি। আপনারা আগের বছরের ব্লগটাও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি প্রত্যেক বছর কি করি, এই শীতের জামাগুলো যখন আলমারির থেকে বের করি তখন এই গরমের সময় যে আদিত্য জামা প্যান্ট, আমার যে জামা প্যান্ট বা আপনাদের দাদা ভাইয়ের যে টুকিটাকি জামা প্যান্ট, সেগুলোকে আমি তুলে রাখি আলমারিতে। আর ধুয়ে ভালো করে পরিষ্কার করে সেগুলোকে তুলে রাখি আলমারিতে। আর শীতের যে জামা প্যান্টগুলো সেগুলো কিন্তু আমি বের করে আবার সেগুলোকে বাস্কেটে আলনাতে সাজিয়ে সাজিয়ে রেখে দিই। এই যে যেমন এখন আমি আদিত্যর যে গরম জামাগুলো, মানে যেগুলো হাফ প্যান্ট হাফ হাতার জামাগুলো, সেগুলো সব বের করে নিয়ে এখন ওটাতে ফুল হাতার জামা প্যান্টগুলোকে ঢুকিয়ে দেব। আর এই বাস্কেটটার মধ্যেই আদিত্য ছোট ছোট জিনিসগুলোকে রেখে দিই, তারপরে কি হয় আমার খুঁজতে অনেকটা সুবিধা হয়। আপনারাও এই টিপসটা ফলো করবেন, যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য বলছি। আবার অনেকের ঘরে এরকম বাস্কেট থাকে না, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনারা একটা ব্যাগ ক্যারি করতে পারেন, সেই ব্যাগের মধ্যেই কিন্তু ছোট ছোট জামা কাপড়গুলোকে রেখে দিতে পারেন। কারণ আমারও একটা এমন সময় গেছে, আমার সংসারে কিন্তু এত জিনিসপত্র কিচ্ছুটি ছিল না। এই সমস্ত জিনিস আমার মা দিয়েছিলেন যখন আমার ছেলে হয়েছিলেন তখন। তো যাই হোক, আমি বিয়ের আগে তো অনেকটা কষ্টে আমার দিনগুলো কেটেছে, সেই জন্যই আমি সেই স্মৃতির কথা মাথায় রেখেই বললাম যে সকলের বাড়িতে কিন্তু এত আসবাবপত্র থাকে না, তারা একটা ব্যাগ ব্যবহার করতে পারে। এখানে এই যে গরম জামা প্যান্টগুলোকে ওপাশে রেখে দিয়েছি, ওগুলোকে আজকে ভালো করে ধুয়ে দেবো। যেহেতু রবিবার, কাজের চাপটাও আমার কম রয়েছে, বললামই আগে আপনাদের। আজকে আপনাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, রান্নার কাজের চাপটা আমার অনেকটা কম, সেই জন্য এই এক্সট্রা কাজগুলোকে আজকে আমি করে নেব। যাই হোক, চলুন ওই কাজটা না হয় একটুখানি পরেই করব। জামা প্যান্টগুলোকে আগে ধুয়ে রেখে ভিজিয়ে দিয়ে এসেছি, আর এখন আমি এই যে শোকেসটাকে একটু ভালো করে গুছিয়ে নেব। আমার বোন যে এসেছিলেন না, আর প্রত্যেকটা দিন টুকটাক মেকআপ করতো, তারপরে আসলে বাচ্চা মানুষ তো সব শোকেস টোকেস এলোমেলো ছিল। আপনি যে জিনিসটা গুছিয়ে রাখবেন সেই জায়গাতে যখন অন্য আর একটা মানুষ হাত দেবে না, সেটা একটু হলেও এলোমেলো হবে। আর তোমার যে গোছানো জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না, কারণ আমি যেখানে গুছিয়ে রেখেছি সেটা তো সেখানে নেই, খুঁজে পাবো কীভাবে? সেই জন্য আমি চেষ্টা করি সবসময় নিজের জিনিসপত্রকে নিজে গুছিয়ে রাখবার। কিন্তু বোন যেহেতু এসেছিলো, বোন মাঝে মাঝে গোছগাছ করে রাখতো, আমি অনেক জিনিস খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য আজকে আবারও কসমেটিক জিনিসগুলোকে ভালো করে টুকিটাকিভাবে গুছিয়ে রেখে দিলাম। আর আমি সব সময় চেষ্টা করি আমার সংসারের জিনিসপত্র প্রত্যেকটা কাজ এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখবার। আমি আমার সংসারে অত্যন্ত জিনিস কম, খুব দামি ফার্নিচার নেই, দামি কোনো আসবাবপত্রও নেই, তবুও আমি চেষ্টা করি আমার সংসারে যতটুকুন আছে সেগুলোকেই ভালো করে গুছিয়ে রাখবার। আর আপনারা দেখবেন একটা ঘরে সংসারে যদি জিনিসপত্র সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়, সেই ঘরটাতে একটা পজিটিভ এনার্জি কাজ করে। আমরা এটা সকলেই জানি যে একটা সৌন্দর্যময় ঘরেই কিন্তু লক্ষ্মী বসবাস করে। আর সেই জন্য আমি চেষ্টা করি আমার ঘরের প্রত্যেকটা কোণা সব সময় সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখবার। শোকেজের নিচের তাকটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, ওপরের এখানে কসমেটিক জিনিস রেখেছি, আর মাঝখানে তাকে রেখেছি কাচের জিনিসপত্র। বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন আমি সোজা চলে যাব জামা কাপড়গুলোকে কাচতে। জামা কাপড়গুলোকে সবার আগে ভিজিয়ে দেবো। খুব বেশি যদিও বা নোংরা হয়নি, তবুও কী বলুন তো, যেহেতু এক বছরের জন্য তুলে রাখবো সেই জন্য একটু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দুটো একটা জামা প্যান্ট নোংরা হয়নি, তবে সেগুলো কি হয়েছে অনেক দিন ধরে যেহেতু পরা হয় না, এখনকার বাচ্চাদের তো জানেনই জামা কাপড়ের অভাব থাকে না, আর যাদের রিলেটিভ একটু থাকে বেশি তাদের তো আরও বিশেষ করে থাকে না। জামা কাপড়ের অভাব এখন কোনো সন্তানেরই কম থাকে না। আর যার ফলে কি হয়, এত জামা কাপড় হয়ে যায়, কিছু কিছু জামা প্যান্ট কতদিন কতদিন হয়ে যায় পরা হয় না, সেই জামা কাপড়গুলোতে সাদা সাদা একটা বাস্টের মতন আস্তরণ পড়ে যায়, যার ফলে সেগুলোকেও ভালো করে আমার ধুতে হচ্ছে। আর সত্যি কথা বলতে কী বলুন তো, আমি না সবসময় চেষ্টা করি আমার ছেলেকে একটা জামা যখন পরিয়ে নিই সেটা আমি আর দ্বিতীয়বার না ধুয়ে পরাই না। জামা কাপড়গুলোকে ভালো করে ভিজিয়ে দিয়েছি, বিছানা চাদরটা যে চেঞ্জ করেছিলাম সেটাকেও একটু ভিজিয়ে রেখে দিলাম। চলুন এবার এই ঘরের বেডরুমটাকে ক্লিন করি। ও ঘরের বেডরুমটা তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন এই ঘরের বেডরুমটাকেও এবার গুছিয়ে নেব। এ ঘরে আপনাদের দাদাভাই ঘুমোতো, আর ও ঘরে আমি আর আমার বোন আমার ছেলে ঘুমোতাম। আজ যেহেতু ও চলে গেছে, আমার পুরো বাড়িটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে, মনটাও ভালো লাগছে না জানেন। ও ছিল, ওর সঙ্গে হাসি গল্প মজা ঝগড়া কত কিছু করেছে, এই কদিনে কত রকমের আনন্দ করেছি। আর বাড়ির থেকে এসে, বাড়িতে তো কদিন আগে কালী পুজোতে গিয়েছিলাম, আপনারা দেখেছেন। বাড়ির থেকে এসে বিশ্বাস করবেন না, আমার একেবারে মন বসছে না এই কোয়ার্টারে এসে। শুধু মনে হচ্ছে নিজের যদি বাড়ি থাকতো এক দৌড়ে আমি বাড়ি চলে যেতাম। এবার আপনাদের একটা কমেন্টের উত্তর আমি বলি। আমাকে একটা কমেন্ট করেছিল একটা দিদিভাই যে, দিদি তোমার কি এটা নিজের বাড়ি নয়? কথাটা বলতে বলতে আমার মনে পড়ে গেল, না গো, আমার এটা নিজের বাড়ি নয়, আমার নিজের এখনও বাড়ি করা হয়নি, আমাদের একটা জায়গা আছে সেখানে আমরা বাড়িটা করব। ঈশ্বর যেদিন করতে দেবেন সেদিনই আমাদের বাড়িটা হবে। আসলে আমার হাজব্যান্ডের কর্মসূত্রে আমরা এখানে থাকি, আর এটা আমরা পূর্ব মেদিনীপুরে থাকি, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলাতে। তো যাই হোক, গল্প করতে করতে কমেন্টের উত্তর দিতে দিতে কিন্তু এখানে আমি আবার ভালো করে খাটটাকে গুছিয়ে নিয়েছি। তারপরে সোজা আমি এখন চলে এসেছি জলের বোতলগুলোকে জল ভরে সুন্দর করে গুছিয়ে রাখতে। জলের বোতল আমরা অনেকেই এমনিতেই রেখে দিই, কিন্তু ওটা না করে একটা ট্রেতে যদি আমরা সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে কিন্তু সেটা আরও আমাদের দেখতে ভালো লাগে।
আপনারা যারা যারা আমার এই ব্লগটি দেখছেন এত দূর পর্যন্ত, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এতটা সাপোর্ট করার জন্য আপনাদের আরও বেশি ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে আপনারা ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই আমি একদিন সফলতার চাবিকাঠি হাতে পাবো। আমি যে প্রত্যেকদিন ডিটক্স ওয়াটারটা বানাই সেটার রেসিপি তো আপনাদের আমি দেখিয়ে দিয়েছি আমি কিভাবে কি বানাই। আজ আর সেটা শেয়ার করা হলো না, কারণ খুবই আজকে ব্যস্ততার মধ্যে আবার রয়েছি। কারণ আমি এখন আবার স্নান করে রান্না বান্নাটা যেহেতু করতে হবে আমার, আর আদিত্যর জন্য একেবারে হালকা একটা রান্না করব। আর এত কাজ করতে করতে অলরেডি কিন্তু দুপুর 12টা বেজে গেছে। বাচ্চাটা সকালবেলা যেহেতু একটু ম্যাগি খেয়েছিল, আর তারপরে আমি একটু দুধ খাইয়ে দিয়েছিলাম বটে, কিন্তু কি বলুন তো, তবুও সেটা কি আর পেটে থাকে, এই জন্য তাড়াহুড়া করে এখন যাব রান্না করতে। চানটা করে পুজো করতে যাব, তার আগে একটু গায়ে বডি লোশন লাগিয়ে নেব। শীত যেহেতু পড়ে গেছে, হালকা করে একটু বডি লোশন না লাগালে গাটা ভীষণ চিটচিট করে আর ভালোও লাগে না। চলুন, আর আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। চলুন রেডি হয়ে পড়েছি। একটা আফসোস লাগে জানেন, চুলটা এতটা ছোট করে দিয়েছে পার্লারের ওই দিদি, ভীষণ কষ্ট হয় যখন চুলগুলোকে দেখি আর আগের চুলটা যখন মনে পড়ে। আজকে দুপুরবেলা করেছিলাম একেবারে সিম্পল রেসিপি, কম তেল দিয়ে একটু পেঁপে, একটু আলু দিয়ে, মুসুরের ডাল দিয়ে একটু খিচুড়ি। রবিবার যেহেতু খুব একটা আজকে ঝামেলা করিনি, রাত্রেবেলা যেহেতু আমার রান্নাটা করতেই হবে, আপনাদের দাদাভাই তো রাত্রে বাড়ি ফিরে আসবে, তখন ভারী খাবারটা করব। এখন দুপুরবেলা কিন্তু আমি হালকা খাবারটাই করেছিলাম। তারপরে আমরা দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম। শীতের বেলা তো এখন খুব একটা আমার ঘুমোতে ইচ্ছে করে না, ওই আধ ঘন্টা এক ঘন্টা একটুখানি এপাশ ওপাশ করে উঠে পড়েছি। তারপরে ওই যে আদিত্যর সমস্ত ছোট ছোট জামা কাপড়গুলোকে এখন ভাঁজ ভাঁজ করে আলমারিতে তুলে রেখে দেব। আপনারাও কারা কারা এরকমভাবে আপনাদের জামা কাপড়গুলো প্রত্যেক বছরের মতন করে উঠিয়ে রেখে দেন অবশ্যই আপনারা জানাবেন। আমার এই ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো সেটাও কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। আর আপনারা কারা কারা আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন সকলেই কিন্তু জানাবেন আপনাদের মন্তব্য, আপনাদের কেমন লাগলো আর আপনারা কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু লিখবেন। যাই হোক, চলুন গল্প করতে করতে সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু প্রত্যেক বছর এইভাবে গুছিয়ে রাখি আমার ঘরের কাজকর্ম। আর আরও একটা কথা আপনাদেরকে আমি বলি, আমার এই সংসারের মধ্যে থেকেই, কাজের মধ্যে থেকেই কিন্তু আমি আমার সুখটাকে খুঁজে পাই। যাই হোক, চলুন আজকে ভিডিওটা তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। দেখা হবে।